যে একই আসনে একাধিক নেতা প্রার্থী হতে চাইলে দল কিভাবে সমাধান খুঁজবে?
খুব সুন্দর প্রশ্ন যে একই জায়গায় হচ্ছে একাধিক বা ততোধিক বা তারও থেকে বেশি যে প্রার্থীটা হচ্ছে চাচ্ছে যে হচ্ছে আমাকে হচ্ছে এই সিটের হচ্ছে মনোনয়নটা দেয়া হোক। তো খুবই স্বাভাবিক ব্যাপার তো। তো যখন একটা দল প্রার্থী নির্বাচন করে, তারা অবশ্যই বেশ কিছু ক্রাইটেরিয়ার বেসিসে হচ্ছে প্রার্থীকে হচ্ছে নির্বাচন করবে। কারণ তারা ভালো করেই জানে যে এক একটা জায়গায় আমার সে ধরেন হচ্ছে ঢাকায় এক আসন, ঢাকায় এক এক আসনে হচ্ছে একজনকেই কিন্তু মনোনয়ন দেয়া যাবে। কিন্তু এই ঢাকা এক আসনের যে হইতেছে পরিসরটা আছে, এই পরিসরে আসলে দেখা যাচ্ছে যে ক্ষুদ্র ক্ষুদ্রভাবে তিন থেকে চারজন হইতেছে ডমিনেটর তৈরি হয়ে গেছে তাদের দলের মধ্যেই, যারা হচ্ছে সকলেই হচ্ছে মনোনয়ন প্রত্যাশী। এখন এই জায়গায় দল কিভাবে হচ্ছে নির্বাচন করবে প্রার্থী? অবশ্যই দল একটা হচ্ছে মানদণ্ড দাঁড় করিয়েছে, যেটার আলোকে হচ্ছে তারা আপনার প্রার্থীটাকে হচ্ছে নির্দিষ্ট একটা প্রার্থীকেই হচ্ছে দিবে। জাস্ট লাইক এই দিচ্ছে সিভির মতো, আমি একটা সিভি দিচ্ছি, ঠিক আছে, এই সিভিতে আমি একটা পোস্ট, এটা একটা জবের জন্য আমি পোস্ট দিছি, ঠিক আছে, এই পোস্টে আমি লোক নিব। তা আমি তো জানি যে কোন লোকটাকে নিতে হবে, কোন কোন প্যারামিটারের এগেনস্টে। ঠিক তেমনিভাবেই যারা হচ্ছে এই বোর্ড আছে, বিএনপির যে হচ্ছে মনোনয়ন বোর্ড আছে, তারা অবশ্যই এই রকম হচ্ছে ক্রাইটেরিয়াগুলো তৈরি করছে এবং যারা হচ্ছে সব থেকে বেশি এই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করছে তাদেরকেই হচ্ছে তারা হচ্ছে আগিয়ে রাখছে।
আচ্ছা, যে বাংলাদেশে আওয়ামী লীগ এবং বিএনপি অনেক বড় দল, রাইট? এটা তো অস্বীকার করার কিছু নেই।
না, কোনো অস্বীকার করা যায়
এই দলটার এই এই দলটার সাথে আমাদের বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের স্বাধীনতা সবকিছু সম্পৃক্ত আছে।
অবশ্যই।
এই দুটো দলের আমার কাছে মনে হয়েছে যে নিজস্ব কর্মীকে মানে সঠিকভাবে মূল্যায়ন না করার যে ব্যর্থতা, এই দুই দলেরই সমান। মানে এই ব্যাপারটা আপনি আমার সাথে একমত কিনা?
হ্যাঁ, এই ব্যাপারে আমি একমত যে হচ্ছে কর্মীকে যে মূল্যায়ন, এখন ঘটনা হচ্ছে যে কোন কর্মীকে মূল্যায়ন,
রাজনৈতিক কর্মী আমার তারা আমার জন্য ত্যাগ করছে, এটা করছে,
না দলেরই কর্মী যারা এই যে এই যে কথাটা বললেন যে ত্যাগ করছে, যে আসলেই আমি ত্যাগী নেতার পিছনে বা ত্যাগী সেই কর্মীটার পিছনে দলের অবশ্যই হচ্ছে ব্যাক থাকা দরকার। যদি এই ব্যাকটা না থাকে, আমি যদি দেখি সুবিধাভোগীদের দলেকেই হচ্ছে শুধুমাত্র সমর্থন করে যাই, তাহলে তো এই দলের অস্তিত্ব থাকবে না। এই ঠিক এই একই কারণে হচ্ছে আজকে আওয়ামী লীগের এই যে আজকে যে কলাপস, এই কলাপসটা কি একদিনে হয়েছে? না, হয়নি। যারা আসলে ত্যাগী নেতা ছিল তারা তারা ত্যাগের প্রতিদান পায়নি। যখন তারা পায়নি তাদের মোরাল ডাউন হয়ে গিয়েছে। তা মোরাল ডাউন হয়ে যদি যায় একটা মানুষের, স্বাভাবিকভাবে সে যেভাবে স্বতঃস্ফূর্তভাবে হচ্ছে একটা দলের পিছনে হচ্ছে সে হচ্ছে তার সবকিছু যে ত্যাগ করে দেয়া,
পুরো জীবনটা তো দিয়ে দেয়। আমি অনেকেই
এর বিনিময়ে যদি সে ন্যূনতম ন্যূনতম তার আশার জায়গাটা যদি সে হচ্ছে দেখে যে ফুলফিল হচ্ছে না, তাহলে কি তার ডেডিকেশন লেভেলটা এরকম থাকবে?
অবশ্যই একটা একটা সময় ভেঙে যায়।